হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা আপনাদের হ্যান্ডসেটের ভলিউমটা বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের হ্যান্ডসেটটা দীর্ঘদিন ইউজ করার পরে দেখা যায় আপনার ভলিউমটা উপর নিচে চলে আসে এবং আপনার ভলিউমটা আগের মতো আর আপনারা আরাম পান না এবং সেই ভলিউমটা দুর্বল থাকার কারণে আপনি অনেক সময় অনেক কিছু শুনতে পান না, অস্পষ্ট লাগে এবং এটা একটি যন্ত্রণা হয়ে দাঁড়ায়। আপনি স্পিকার চেঞ্জ করেন তবুও চেঞ্জ হয় না, কিন্তু স্পিকারের কাজ এটা নয়। যেহেতু আস্তে আস্তে বাজছে, তার মানে হচ্ছে স্পিকার আপনার ঠিক আছে, সিস্টেমের সমস্যা হয়েছে। এটি একটি ক্যাপাসিটারের মাধ্যমে বা একটা অ্যাপসের মাধ্যমে, ক্যাপাসিটার এই জন্য বললাম যেটা ক্যাপাসিটি বাড়িয়ে দেয়, ঠিক অ্যাপসের মাধ্যমে সেই ক্যাপাসিটিটা আপনি বাড়িয়ে নিতে পারবেন ভলিউমের এবং আপনার ভলিউমটা আরও হাই স্পিড হবে। চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন ভলিউম বুস্টার। এটা লিখে দিলাম, আসবে অ্যাপস চলে আসবে আপনার সামনে, আপনি ডাউনলোড করে নেবেন। প্রথম যেটা আসলে এটা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে দিয়ে দিলাম, ইনস্টল হয়ে যাবে, অটো ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সবাই এটা পারি আমরা ইনস্টল, এবং ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে দুইটা অপশন চলে আসবে আপনার সামনে। এই দুইটা অপশন একটু খেয়াল রাখবেন। উপরেরটা হচ্ছে আপনার সেটের ভলিউম আর নিচেরটা হচ্ছে আপনি এই অ্যাপসের মাধ্যমে যেটা বুস্ট করবেন। 100 ভাগে দিলে ভলিউম বেড়ে যাবে, কিন্তু অস্পষ্ট শোনা যাবে। তাই আপনারা 25 বা 4-এ রাখবেন সবসময়, বা বেশি যদি ভলিউম চান আপনারা বড় জোর 30-এ বা 35-এ তুলবেন। তারপরে যদি আপনি কোনো কিছু বাজান তাহলে আপনার ভলিউমটা হাই স্পিডে শোনাবে। আমি এখন আর ভলিউমটা বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি না, আপনাদের মূল বিষয়টা দেখিয়ে দিলাম। এভাবে করে নিলে আপনারা আপনাদের ভলিউমটা বেড়ে যাবে। এটা বাজিয়ে দেখার কিছু নেই, এটা একটি অ্যাপস, এই অ্যাপসটা কাজ করবে এটাই সত্য। এবং আপনারা এভাবেই আপনাদের ভলিউমটা বাড়িয়ে নেবেন। আমি এখন আর বাড়িয়ে বাজিয়ে দেখাচ্ছি না, যেহেতু আমি ফল পেয়েছি, আপনারা পাবেন। SMTV আপনাদের টিভি, SMTVর পাশে থাকবেন এবং এই ফর্মুলা ইউজ করে আপনাদের ভলিউমটা বাড়িয়ে নেবেন। আসসালামু আলাইকুম।